আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেখেন একটা বাবু কিন্তু ঘুমিয়ে গেছে এই জুতার উপরে, কারণ এখানে কিন্তু একটা অফার চলতেছে, সেই রকম অফার। যারা মূলত অফারে লোফারের জুতাগুলো কিনতে যাচ্ছেন অথবা চামড়ার অথেন্টিক যে স্লাইড জুতোগুলো আছে, সব ধরনের জুতাগুলো কিন্তু আজকে দেখাবো। আর সেগুলো সম্পর্কে আজকে আমাদেরকে জানাবে আমাদের দুলাল ভাই। দুলাল ভাই কিন্তু এখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু আমাদের শুটিং দেখছে। এই উঠে গেছো? আচ্ছা উঠো উঠো, আচ্ছা উঠো উঠো উঠো। অনেক কষ্ট করে তুমি অনেক শুটিং করছো। তো আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই শপিং বাই চ্যানেলে একটা নতুন অফার চাচ্ছিলাম, দেওয়া যাবে কি?
হ্যাঁ হ্যাঁ জি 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 একদম ডিস্টিং ডিস্টিং ধামাকা অফার চলছে।
ডিস্টিং এর ভাই পিস্টিং নাই?
না ভাইজান,
আচ্ছা যাই হোক, এখানে কিন্তু দেখেন দর্শক প্রচুর পরিমাণে কিন্তু স্টকের প্রোডাক্টগুলো আছে। আমরা কিন্তু একটু দুষ্টামি করেছি শুধুমাত্র আপনাদেরকে একটু এন্টারটেইনমেন্ট দেওয়ার জন্য আর কি। এই পাশে প্রচুর পরিমাণে কালেকশন, আরো অনেক কালেকশন রয়েছে। এই বাচ্চা ছেলেটা কিন্তু সবগুলো জুতা কিন্তু নামিয়ে ফেলছে। তবে আপনাদের এখানে আসার লোকেশনটা কি?
হ্যাঁ, আমাদের এখানে আসার লোকেশনটা হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের তিনতলা একশো বারো নম্বর শপ, আর শপ নেমটা হচ্ছে চামড়া। এখন কিন্তু আবার রিস্টক হয়েছে, আর এগুলো কিন্তু পাবেন একদম অরিজিনাল চামড়ার মধ্যে, আবার চায়না সোলের মধ্যে, এ ক্লাস সোল। আমি একটা সোল দেখাই, এই যে সাইজ হবে থার্টি নাইন থেকে ফোরটি ফোর, এই যে ফ্লেক্সিবল, খুবই ফ্লেক্সিবল।
প্রাইস কত ভাইয়া?
প্রাইস থাকছে আজকের অফারে থাকছে অনলি বারোশো টাকা, অনলি বারোশো টাকা।
অনলি বারোশো।
আর সম্পূর্ণ সাইড দিয়ে কিন্তু স্টিচিং করা আছে, I mean সেলাই করা আছে, রাফ টাফ র্যান্ডম ইউজ করতে পারবেন। সো এগুলো কিন্তু জিন্স পাঞ্জাবি সবকিছুর সাথে মানানসই। এটার মধ্যে বারোশো।
ওকে, প্রাইসটা অনেক কম রয়েছে, প্রাইসটা অনলি বারোশো।
আর এটা কিন্তু হ্যাঁ আমাদের রেগুলার প্রাইস কিন্তু ষোলোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য অনলি বারোশো টাকা আজকের অফারে। তারপর এটার মধ্যে ব্ল্যাক আছে একটা, ব্ল্যাকটাও কিন্তু খুব চমৎকার, ঠিক আছে? যারা ব্ল্যাক লাভার আছেন, আর ব্ল্যাকের সাথে কিন্তু এখানে আপনার হোয়াইট কম্বিনেশন দিছে, খুবই সুন্দর লাগতেছে প্রোডাক্টটা।
হ্যাঁ, এই কালেকশনটা আমার কাছে অনেক ভালো লেগেছে।
হ্যাঁ হ্যাঁ এটা প্রাইসও কিন্তু থাকছে ভাইয়া আজকের অফারে বারোশো টাকা, বারোশো টাকা।
দেখেন ডিজাইনটা ভাই, অস্থির একটা ডিজাইন। অনলি বারোশো,
তারপর জেল সোলটা যারা চাচ্ছেন, জেল সোলের এটারও রিস্টক হয়েছে, আজকে প্রোডাক্ট গুলো আসছে এখানে ওখানে, তারপর ওই যে ওখানে প্রোডাক্ট আছে। এটার প্রাইসটাও কিন্তু থাকছে আজকের অফারে অনলি মাত্র বারোশো টাকা, অনলি বারোশো টাকা।
অনলি বারোশো।
সো আজকে হ্যাঁ আজকে সব অফারের প্রাইসে পাচ্ছেন, আজকে সব অফার দিব, ঠিক আছে?
দেখেন গাইস কত সুন্দর একটা ডিজাইন, মাত্র বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন। ওকে,
সব প্রোডাক্টের উপর অফার দিব, একটা ধামাকা অফার, অনলি বারোশো টাকায় পাচ্ছেন। তারপর এটার মধ্যে কিন্তু আরো ডিজাইন আছে এই চায়না সোলের মধ্যে, এগুলো কিন্তু খুবই ফ্লেক্সিবল সোল আর খুব কমফোর্ট। এখানে যেই আমাদের ইনসোলটা দিছে এটা কিন্তু খুব সফট, ঠিক আছে? খুব সফট করছে, আর আপনাকে তো বলেই দিছে একদম ফ্লেক্সিবল।
রেটটা একেবারে পানির দামে পেয়ে যাচ্ছেন। কত ভাইয়া?
হ্যাঁ অনলি বারোশো টাকা, অনলি বারোশো টাকা হাফ শো।
অনলি বারোশো টাকায় লোফার পেয়ে যাচ্ছি। এগুলা কি চামড়ার?
এগুলো অরিজিনাল চামড়া, একদম কাছ থেকে দেখান, এই ক্লাসের সুইট লেদার, ঠিক আছে? আপনি আইসা হাতে নিয়ে পরে তারপর আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করবেন, ঠিক আছে?
ওকে,
দেখে শুনে পারচেস করতে পারবেন। Size available thirty nine to forty four. তারপর এটার মধ্যে কিন্তু আরেকটা কালার আছে ভাইয়া, এই কালারটা, এই কালারটা, এই কালারটাও কিন্তু খুব চমৎকার কালার।
হ্যাঁ দেখেন এই কালারটা অনেক সুন্দর আছে, চকলেট কালারের ভিতরে, আর সোলটা কিন্তু হেভি কোয়ালিটির।
হ্যাঁ, চকলেট কফির মাঝামাঝি। আর এটা কিন্তু ভাইয়া গ্রিপ দিবে, এটা যে সোলটা, এই সোলটা কিন্তু সম্পূর্ণ গ্রিপ করা সোল, ঠিক আছে? এই ক্লাস সোল, আপনি একদম র্যান্ডম পড়তে পারবেন, সোল ছেঁড়া ফাটার ভয় নাই। আর ছয় মাসের মধ্যে যদি আমাদের সোল ফেটে যায় আমরা আমরা গ্যারান্টি দিয়ে দিচ্ছি ছয় মাসে।
প্রাইস কত হবে?
প্রাইস থাকছে অনলি বারোশো টাকা, অনলি বারোশো টাকা।
অনলি বারোশো টাকা,
সো দেরি না করে এখনই চলে আসেন আমাদের শপটা। এটা হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের তিনতলা একশো বারো নম্বর শপ। শপ নেমটা হচ্ছে চামড়া। আর এই প্রোডাক্টগুলো কিন্তু তেরো থেকে তিরানব্বই বছর পর্যন্ত ইউজ করতে পারবে ভাই, তেরো থেকে তিরানব্বই।
তেরো থেকে তিরানব্বই।
যে কোনো পার্টি ওকেশন বা ক্যাজুয়ালি পড়তে চায়, আপনার র্যান্ডম পড়তে চায়, তারা কিন্তু পড়তে পারবে আমাদের হাফ শু গুলো। আর যেহেতু হাফ শু গুলো বারো মাসই আমাদের রানিং প্রোডাক্ট, ঠিক আছে?
জি ভাই, কালার গুলো অনেক সুন্দর আছে, প্রাইসটা অনেক কমে গেছে, আপনারা চলে আসুন এখন
হ্যাঁ, তারপর যারা একটু সলিডের মধ্যে চায় এই প্রোডাক্টটা কিন্তু পারচেজ, হ্যাঁ সবকিছুর সাথে, ঠিক আছে?
পাঞ্জাবির সাথে পরার জন্য। পাঞ্জাবি, জিন্স, তারপরে গ্যাবার্ডিন প্যান্ট, ফর্মাল প্যান্ট,
এটা প্রাইস কিন্তু থাকছে ভাইজান আজকের অফারে এগারোশো টাকা, অনলি এগারোশো টাকা।
অনলি এগারোশো।
এটা সাইজও অ্যাভেলেবল হবে, এটা একদম সলিডের মধ্যে।
কেউ যদি প্রমাণ করতে পারে এগুলা চামড়ার না, তাহলে কি করবেন?
তাহলে গিফট, কেউ যদি প্রমাণ করতে পারে যে চামড়ার না তাহলে গিফট, কারণ আমরা তো জি ভাইজান হ্যাঁ কেটে ফেলেন, কারণ আমাদের প্রোডাক্ট যারা ইউজ করছে তারা বুঝতে পারবে যে এগুলো কেমন প্রোডাক্ট, ঠিক আছে?
আপনার কান কেটে ফেলবো, আপনার কান কেটে ফেলবো।
আপনারা চাইলে ল্যাব টেস্টও করতে পারবেন যে এগুলো কোনো পশুর চাম পশুর চামড়া কিনা, ঠিক আছে?
ওকে,
তারপর এটার মধ্যে কিন্তু আরেকটা আছে বাকেলের মধ্যে ভাইজান।
বাকেল,
হ্যাঁ, এই বাকেলটাও কিন্তু অনেক চাহিদা, বাকেলটাও কিন্তু অনেক চাহিদা।
জি বাকেলটা সুন্দর আছে দেখেন।
এই যে সোলটা
এগুলা কিন্তু বিভিন্ন পেজে ভালো দামে সেল হয়, বাট ওটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো নাকি?
এগারোশো টাকা।
অনলি এগারোশো টাকায়। ভাবতেছেন সুন্দর কালেকশন।
আপনি একটা আর্টিফিশিয়াল হাফ শু কিনতে গেলেও কিন্তু আট নয়শো টাকা লাগে, ঠিক আছে?
আর ওইখানে আমরা অরিজিনাল অথেন্টিক গরুর চামড়া জুতা পেয়ে যাচ্ছি।
অথেন্টিক, হ্যাঁ গরুর চামড়ার জুতা পেয়ে যাচ্ছেন অনলি এগারোশো টাকা।
ভাই ছাগলের চামড়া জুতা আছে,
ছাগলের চামড়ার জুতা ভাইজান, ছাগলের চামড়াটা একটু পাতলা হয় তো এই জন্য ছাগলের চামড়াটা হয় না, তবে ভেড়ার চামড়ার জুতা হয়, ঠিক আছে?
ওটা মোটা হয় তার জন্য নাকি?
হ্যাঁ, তারপর নেক্সট জুতা পাবেন।
তার মানে আপনারা ভেড়ার চামড়া তারপরে গরুর চামড়া দুটাই রাখেন।
হ্যাঁ, তারপর এই প্রোডাক্টটা দেখতেছেন, এই প্রোডাক্টটাও কিন্তু রিস্টক হয়েছে ভাইয়া।
ওকে,
এটা প্রাইস থাকছে কিন্তু এক হাজার টাকা।
আমি নিজেও কিন্তু চামড়া শপ থেকে অনেক জুতা নিয়েছি, লোফার নিয়েছি, তারপরে এই ধরনের half loafer, full loafer, slide, tassel, সব ধরনের কালেকশনই রয়েছে।
হ্যাঁ, only এক হাজার টাকা থাকছে এটা। আর এটার মধ্যে কিন্তু আরেকটা কালার হবে ব্ল্যাক ভাইয়া, এটার মধ্যে ব্ল্যাক কালার হবে, এই যে ব্ল্যাক কালারটা, ব্ল্যাকটাও কিন্তু থাকছে, হ্যাঁ ব্ল্যাকটাও কিন্তু থাকছে অনলি এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা।
ও ব্ল্যাক কালারটাও এই যে দেখেন, অনলি এক হাজার। ওকে দর্শক, মাত্র এক হাজার টাকা পেয়ে যাচ্ছি।
সো দেরি না করে হ্যাঁ এখনই আমাদের শপটা ভিজিট করেন, নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের তিনতলা একশো বারো নম্বর শপ। আর আমাদের শপ নেমটাই হচ্ছে চামড়া।
জি
সকাল এগারোটা থেকে রাত্রের নয়টা পর্যন্ত এখন কন্টিনিউ পাবেন, শুধু মঙ্গলবার অফ।
ওকে ভাই,
তারপর এই একটা আছে, এটা হচ্ছে পার্টি ডাইস ভাইয়া।
জি ভাই,
এটা এই ডিজাইনটা হচ্ছে পার্টি ডাইস ডিজাইন, এটা প্রাইস থাকছে এক হাজার টাকা।
অনলি এক হাজার।
হ্যাঁ, এটার মধ্যে কিন্তু কালার আছে ভাইয়া।
কালারও আছে,
হ্যাঁ, এটার মধ্যে একটা ব্ল্যাক কালার আছে, খুব চমৎকার, ব্ল্যাকটাও অনেক রানিং, ওইটাও রিস্টক হয়েছে। এই যে ব্ল্যাকটা ভাইয়া, ব্ল্যাকটাও রিস্টক হয়েছে।
দেখি তো ভাই, এই যে ব্ল্যাক কালারও আছে দেখেন,
এটার প্রাইসও কিন্তু থাকছে অনলি মাত্র এক হাজার টাকা, অনলি মাত্র এক হাজার টাকায় এটা আপনারা পারচেস করতে পারবেন।
অনলি এক হাজার। ওকে
সো আবার সব লোকেশনটা বলে দিচ্ছি, এটা হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের তিনতলা একশো বারো নম্বর শপ। শপ নেমটা হচ্ছে চামড়া। আপনারা যারা ঘরে বসে পারচেস করতে চান তারা ঘরে বসে পারচেস করতে পারবেন। যারা নেক্সটে দেখাবো একটা টু ইন ওয়ান, এটা কিন্তু টু ইন ওয়ান, দুইটা কালার শেড করছে, ঠিক আছে? এটা প্রাইস, হ্যাঁ এটা প্রাইস আজও কিন্তু শপে বিক্রি করতেছি পনেরোশো টাকা, কিন্তু অফারে দিচ্ছি এক হাজার টাকা ভাইয়া, অনলি এক হাজার টাকা।
জি ভাই, ডিজাইনটা সুন্দর আছে, প্রাইসটা অনেক কম আছে, অনলি এক হাজার টাকা।
এটা জিন্স, পাঞ্জাবি, কাবলি সবকিছুর সাথে মানানসই। আপনি যদি চান আপনি লুঙ্গির সাথে এটা পরবেন, আপনি লুঙ্গির সাথেও কিন্তু এটা পরতে পারেন, ঠিক আছে?
জি ভাই, সবকিছুর সাথে পরা যাবে।
খুবই চমৎকার প্রোডাক্ট। আর এটা হ্যাঁ, আর যদি কেউ আমাদের কাছ থেকে হোলসেল নিতে চায় তারা কিন্তু আমাদের কাছ থেকে হোলসেল নিতে পারবে, ঠিক আছে?
হোয়াইট কালার একটা লুঙ্গি দিয়ে পরলে কিন্তু অনেক ভালো লাগবে।
তাছাড়া আমাদের অনেক প্রোডাক্ট কিন্তু লাইনে আছে, এগুলো আমাদের নেক্সট উইকে ঢুকবে। নেক্সটে আপনার টার্সেল পাবেন, সুন্দর সুন্দর টার্সেল। তারপর আমি এখানে দেখাবো আজকে লোফারের মধ্যে যেহেতু বৃষ্টি বাদল চলতেছে, একদম লোফার করতে চান তারা কিন্তু লোফার কিনতে পারবেন। আজকে লোফার গুলো একদম সাইজ হয় থার্টি নাইন থার্টি নাইন থেকে ফর্টি ফোর।
ভাই এগুলা সাইজ হয় কি কি? ভাই এগুলা কি ফর্টি ফাইভ ফর্টি সিক্স দেওয়া যায়?
না, এগুলো ওভার সাইজ হয় না আমাদের, যেহেতু সোলের ব্যাপার আছে একটা বাংলাদেশে।
দামিগুলা হোক, সমস্যা নেই, হবে।
না আপাতত নাই, যদি এক্সপোর্ট কোয়ালিটি আসে সেক্ষেত্রে আমাদের ওভার সাইজ গুলো করা হয় ফর্টি ফোর এর আপ।
ওকে,
এগুলো কিন্তু থাকছে ভাইয়া অনলি আটশো টাকা, অনলি আটশো টাকা, এ ক্লাস চামড়া, একদম গ্যারান্টি দিয়ে দিব।
অনলি আটশো। দেখি তো ভাই, একেবারে এ ক্লাস গরুর চামড়ার জুতা ভাই।
এই যে ভাই, এই যে এই যে এইভাবে দেখান ভাই, এইভাবে দেখান, একদম ভেঙে নিবে প্রোডাক্ট পারচেস করে, আর সম্পূর্ণ সেলাই করা আছে, ঠিক আছে?
ও,
এই যে একদম বৃষ্টি বাদলে কিন্তু র্যান্ডম পড়তে পারবে, যেহেতু এখন স্যান্ডেলে কাদা ছিটে অনেকের, তাছাড়া কাদা থাকে, সেক্ষেত্রে কিন্তু লোফারটাই বেস্ট বৃষ্টির জন্য।
সব জায়গায় সেলাই করা। নেন ভাই। জি ভাই, আর কি আছে কম দামের ভিতরে?
আর সুন্দর সুন্দর আছে, যেহেতু এটা আছে স্নেক লেদারের মধ্যে, স্নেক লেদারটাও কিন্তু থাকছে অনলি ওই প্রাইসই থাকছে আটশো টাকা অফার এটা।
অনলি আটশো,
হ্যাঁ অনলি আটশো টাকা। এটা কিন্তু স্নেক ডাইস করা ভাইয়া, স্নেক ডাইস করা। তারপর এটার মধ্যে কিন্তু আরো চমৎকার চমৎকার প্রোডাক্ট আছে, এই একটা প্রোডাক্ট আছে, এটাও কিন্তু থাকছে আটশো টাকা, আটশো টাকা এটা থাকছে আটশো টাকা।
অনলি আটশো।
তারপরে এই যে বাকেলের মধ্যে যারা পড়তে চান, এগুলো কিন্তু যে কোনো শপে যাবেন বারোশো পঞ্চাশ তেরোশো টাকা লাগবে। এই যে আমরা রাখছি অনলি অফারে আটশো টাকায়, অনলি আটশো টাকা।
আপনারা রাখছেন কত? অনলি আটশো।
কেউ যদি হোলসেল নিতে চায় হোলসেলও নিতে পারবে। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ডেসক্রিপশন বক্সে আমাদের নাম, নাম্বার, অ্যাড্রেস আছে, আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের শপে আসতে হলে এটা হচ্ছে শপ লোকেশনটা বলে দিচ্ছি, নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের তিনতলা একশো বারো নম্বর শপ, শপ নেম চামড়া। এটা প্রাইসে থাকছে কিন্তু আটশো টাকা ভাই, এটা চামড়ার পট্টি করা, চামড়ার পট্টি করা, এটা প্রাইস থাকছে আটশো।
জি,
তারপর যারা ঝুমকার মধ্যে পড়তে চান, এই যে ঝুমকা, ঠিক আছে, টাসেল ঝুমকা, এই টাসেলটা কিন্তু থাকছে আটশো টাকা ভাইয়া। তারপর যারা এই প্যাটার্ন পরবেন একটু সলিডের মধ্যে পট্টি করা, এটা প্রাইসও থাকছে আটশো টাকা, অনলি আটশো টাকা, অনলি আটশো টাকা।
অনলি আটশো।
এটা প্রাইসও থাকছে আটশো টাকা। যারা ইয়েলোর মধ্যে একটু পড়তে চান যে ইয়েলো পরবো, এটা প্রাইসও থাকছে আটশো টাকা। এই যে এই প্রোডাক্টটা দেখেন ব্ল্যাকের মধ্যে, এটা প্রাইসও থাকছে আটশো টাকা। যার যে সাইজ, হ্যাঁ যার যে সাইজ লাগে অবশ্যই জানাবেন, যার যে সাইজ লাগে স্ক্রিনশট দিয়ে অবশ্যই জানাবেন, ঠিক আছে।
এখানে অনেক জুতো আছে, আপনারা যারা কিনবেন দ্রুত চলে আসুন, তাহলে কিন্তু অফারে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আর আমাদের চামড়া নামের পেজ আছে, ওই পেজে কিন্তু আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের র পিক গুলো পাবেন আপনারা। তারপর চকলেটের মধ্যে যদি বাকেল পড়তে চান, হ্যাঁ আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের উপরে কিন্তু ডিস্টিং ডিস্টিং অফার চলতেছে, ঠিক আছে।
ভাই ডিস্টিং ডিস্টিং অফারটা কোনটা? এটাই।
এই বাকেলটা
এই যে ডিস্টিং বাবু কিন্তু এখানে দাঁড়িয়ে আছে। বাবু কিনবা জুতা? না। কিনবা? আসো, একটা কিনে দিই তোমাকে, আসো। তো এখানে ডিস্টিং বাবু চলে আসছে ডিস্টিং অফারে কিনতে। দেখো ভাইয়া, যেটা ভালো লাগে নাও।
এটাও কিন্তু থাকছে অফারে আটশো টাকা। তারপর নেক্সটে আমি এই একটা ব্ল্যাক আছে, এই ব্ল্যাকটাও কিন্তু থাকছে অফারে আটশো টাকা ভাইয়া। এটার প্রাইসও থাকছে কিন্তু আটশো টাকা ভাইয়া, এটারও আটশো টাকা।
অনলি আটশো টাকা,
তারপর আমাদের কাছে কিন্তু ক্যাজুয়াল আছে একটা খুব চমৎকার ক্যাজুয়াল, পনেরোশো টাকা অফারে, অনলি পনেরোশো টাকা, একদম লং লাস্টিং।
অনলি পনেরোশো।
আর সেলাই করা, সোলটা কিন্তু চারোপাশ সেলাই করা, আর সোলটা কিন্তু গ্রিপ করা, চায়না সোল, ঠিক আছে।
ওকে,
এটারও ছয় মাসের গ্যারান্টি আছে। তারপর আরো সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে, যেমন এই প্রোডাক্টটা পাবেন আপনারা অনলি মাত্র এক হাজার টাকায়, অনলি এক হাজার টাকায় পাবেন।
অনলি এক হাজার।
এই যে প্রোডাক্টটাও পাবেন অনলি এক হাজার টাকায়।
এই যে এটাও সুন্দর আছে।
সো দেরি না করে এখনই চলে আসেন চামড়া শপে, নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের তিনতলা একশো বারো নাম্বার শপ, আর শপ নেমটা হচ্ছে চামড়া। তারপর ক্যাজুয়াল আছে, এই যে প্যাটার্নের ক্যাজুয়াল আছে, এই ক্যাজুয়ালটা পাবেন তেরোশো টাকায়। তারপর এই প্রোডাক্টটাও পাবেন তেরোশো টাকায় চায়না জেল সোলের মধ্যে। তারপর এই যে এটা আছে তেরোশো টাকায়, এগুলো কিন্তু জেল সোলের মধ্যে ভাইয়া, একদম জেল সোল, এই যে জেল করা, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু জেল করা।
জি ভাই, এ দেখি তো ভাই,
তারপর এই একটা আছে, এটা থাকছে তেরোশো টাকায়, এই প্রোডাক্টটাও কিন্তু থাকছে তেরোশো টাকায়, হ্যাঁ অনলি তেরোশো টাকায়।
তেরোশো অনলি।
তারপর কিন্তু আমাদের কাছে ভাইজান আহ সাচ্চি আছে সুন্দর সুন্দর, এই যে সাচ্চিগুলো থাকছে কিন্তু অফারে আটশো টাকায়, অনলি আটশো টাকায়।
দেখি তো ভাইয়া, অনলি আটশো।
আমি একটা সাচ্চি দেখা দিই, একদম কমফোর্টেবল, যারা আমাদের কাছ থেকে সাচ্চি নিয়েছে তারা বুঝতে পারবে। আর এই যে এই সোলগুলো কিন্তু একদম কমফোর্টেবল, ফ্লেক্সিবল, খুব ফ্লেক্সিবল, ঠিক আছে।
জি ভাই,
আপনি র্যান্ডম যেভাবে খুশি ইউজ করতে পারবেন, কোনো ছেঁড়া ফাটার ভয় নাই। এটার মধ্যে কিন্তু এই একটা ডিজাইন আছে, এটার প্রাইসও থাকছে কিন্তু অফারে আটশো টাকায়, অনলি আটশো টাকায়।
অনলি আটশো।
তাছাড়া কিন্তু যারা দুই বেল্টের পরে, দুই বেল্টেরও কিন্তু চমৎকার চমৎকার আছে, সেটা হচ্ছে আপনার এই যে ভাইয়া, এটাও কিন্তু থাকছে বেল্টের যারা, এটাও থাকছে আটশো টাকায় অফারে, অনলি আটশো টাকায়।
এগুলোর প্রাইস কত হবে? অনলি আটশো টাকা।
এটার মধ্যে হ্যাঁ এটার মধ্যে কিন্তু ভাইয়া কালার কালার আছে ব্ল্যাক, এই যে ব্ল্যাক কালার আছে, ব্ল্যাকটাও কিন্তু পাচ্ছেন অনলি আটশো টাকায়।
অনলি আটশো টাকা অফারে পেয়ে যাচ্ছেন, অনলি আটশো টাকা,
তারপর যারা এই যে পিছনে আটকানোটা চাচ্ছেন, এটাও কিন্তু থাকছে অনলি আটশো টাকা।
মানে সবগুলোই আটশো।
হ্যাঁ সাচ্চি আজকের অফারে সবগুলোই আটশো। এই যে এই বেলটাও কিন্তু আটশো টাকায় পাচ্ছেন আপনারা সাচ্চি, ঠিক আছে, অনলি আটশো টাকা।
জি, অনেক রকম ডিজাইন আছে আর প্রাইসটা অনেক কম আছে,
এগুলো সবই আটশো টাকায় পাচ্ছেন। আর তারপর আটশো টাকায় কিন্তু আরো কিছু স্লিপার আছে, স্লিপার গুলো দেখাই ভাই একটু। প্রাইস থাকছে কিন্তু আজকে আটশো টাকায় ভাইয়া, অনলি আটশো টাকা।
অনলি আটশো।
এটা কিন্তু সোয়েট চামড়ার মধ্যে, সোয়েট চামড়ার মধ্যে, তারপর হোয়াইট সোলের মধ্যে এটা থাকছে আটশো টাকায়।
ওকে ঠিক আছে, অনলি আটশো।
তারপর যারা একটু আংটাওয়ালা প্রোডাক্ট করতে চান, এই যে এই প্রোডাক্টটা, এটা কিন্তু থাকছে আটশো টাকায়।
অনেক কালেকশন, অনেক।
তারপর এটা আছে অয়েল লেদার, ঠিক আছে, এটা কিন্তু অয়েল লেদার, এটা প্রাইসও থাকছে আটশো টাকায়। তারপর এই যে চমৎকার চমৎকার ক্রস বেল্টের আছে, এই যে, ঠিক আছে, এগুলো থাকছে অনলি আটশো টাকা। তারপর এই যে ব্ল্যাকের মধ্যে ক্রস বেল্ট, তারপর এই একটা বেল্ট আছে। তারপর এটার মধ্যে যদি আপনি কালার চান, এটার মধ্যে কালার দিতে পারবো আমাদের এই যে এই রোটায়, ঠিক আছে, এই রোটায় এই একটা কালার আছে ভাইয়া, এই একটা কালার আছে, এটা কিন্তু অ্যাশ ব্লু, এটা কিন্তু অ্যাশ ব্লু, এটা প্রাইসও থাকছে কত?
কত?
আটশো, আটশো টাকায় থাকছে।
আটশো।
তাছাড়া কিন্তু আমাদের কাছে আহ কলাপুরি আছে ভাইজান।
কলাপুরি, জয়পুরি
হ্যাঁ, কলাপুরি গুলো কিন্তু থাকছে কত জানেন অফারে?
কত ভাইয়া?
চারশো, চারশো কলাপুরি দিচ্ছি।
অনলি চারশো, অনলি চারশো টাকায় কলাপুরি।
হ্যাঁ, কলাপুরি দিচ্ছি অনলি মাত্র চারশো টাকায়। সাইজ হবে থার্টি নাইন থেকে ফোরটি ফোর পর্যন্ত, অনলি চারশো টাকায় কলাপুরি।
ওকে।
সো আমাদের সব লোকেশনটা বলে দিচ্ছি আবার, নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের তিনতলা একশো বারো নম্বর শপ, আর শপ নেমটা হচ্ছে চামড়া। যারা আসতে না পারবেন তারা ঘরে বসে আমাদের প্রোডাক্ট পারচেস করতে পারবেন, আর যারা শপ ভিজিট করে নিতে চান তারা অবশ্যই কিন্তু আমাদের শপ ভিজিট করে আমাদের প্রোডাক্ট পারচেস করতে পারবেন। সো আর প্রত্যেকটা প্রোডাক্টের যদি র পিক দেখতে চান সেক্ষেত্রে কিন্তু আমাদের চামড়া নামের একটা পেজ আছে, ওই পেজে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের আমরা র পিক দিয়ে থাকি। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত, নেক্সট ডে আপডেট যা আসবে আপনাদের দেখাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।